বাংলাদেশে যদি গ্রাম কেউ দেখতে চায়, আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়া আসা উচিত। এবং ব্রাহ্মণবাড়িয়ার যেটা অরিজিন গ্রাম, যেটা এই বিল্ডিং আলা গ্রাম না, হ্যাঁ, অদ্ভুত সুন্দর। মানে ওই যে একটা পুকুরালা বাড়ি, সামনে উঠান, এরকম।
আমার কাছে আমার গ্রাম সব থেকে সেরা। গ্রামের রাস্তার দুই পাশে সবুজ ফসলের মাঠ আর মধ্যে দিয়ে পায়ে হাঁটার মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে খালি পায়ে হাঁটলে মনে হয় যেন সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। আর এই ছোট্ট মাটির রাস্তাটা শেষ হতে না হতেই আমাদের গ্রামে ছোট্ট একটি নদী। নদীর পানি এখন বর্ষাকালে থই থই করে উঠেছে। আর এই নদীর কিনারায় বাঁধা থাকে ছোট্ট একটি নৌকা। নৌকা দিয়ে পার হওয়া যায় যে কোনো সময়। এই নৌকায় বসে নদী পার হতে হতে শান্তির নিঃশ্বাস ফেলা যায়। কত সুন্দর একটা নদী, কত সুন্দর চারপাশের পরিবেশ। আর অন্যদিকে নদীর ঠান্ডা পানির ছোঁয়ায় আপনার মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। এই ছোট্ট নৌকার উপর বসে আপনি চারপাশের নদী এবং নদীর পানিটা সুন্দর করে উপভোগ করতে পারবেন, ঘুরে ঘুরে দেখতে পারবেন পুরোটা নদী। আমাদের এই ছোট নদীর ছোট নৌকার ছোট্ট কিউট একটা মাঝি আছে, সে আপনাকে এই নদী পার করে দিবে। কথা বলতে বলতে চলে আসছি নদীর উপরে। এখন নামার পালা। আমি আমার ছোট মাঝিকে বলছিলাম, নাও ভিড়াও, আমি নামবো এখন। এই ছোট নৌকায় উঠে আমার পড়ে যাওয়ার খুব ভয় হচ্ছিল, কিন্তু আমার ছোট্ট মাঝি খুব আস্তে আস্তে নৌকা সুন্দরভাবে চালিয়েছে যেন পড়ে না যায়। আর আমাদের এই ছোট নদী পার হয়ে ওপারে বড় একটা মাঠ, যে মাঠে চারদিক সবুজে ঘেরা। আশেপাশে দুই চার গ্রামের ছেলেরা এখানে বিকালবেলায় সেই মাঠে খেলাধুলা করে। যদিও এখন মাঠে খেলাধুলা কমই হয়, তারপরেও বেশিরভাগ বড় বড় খেলা হলে এই মাঠে খেলা হয়। নদী পার হয়ে এই সবুজ ঘেরা মাঠ যেন এক টুকরো সুইজারল্যান্ড। নদীর পাড়ে এই সবুজে ঘেরা মাঠে বসে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেওয়া যাবে। সময় কিভাবে চলে যাবে বোঝাই যাবে না। তো সুন্দর জায়গা থেকে যেতে মন চাচ্ছে না, তারপরেও যেতে হবে, কারণ আরও অনেক কিছু দেখা বাকি। তাই আমি গিয়ে নৌকায় উঠে যাচ্ছি। আর নৌকায় উঠে যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা চিত্র। এই চিত্রটা দেখে ছোটবেলার কবিতার কথা মনে পড়ে গেল। একটা কবিতা আছে না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি। এখানে গাড়ি পার না হলেও গরুগুলা পার হচ্ছে। এত সুন্দর করে সাঁতরিয়ে গরুগুলা পার হচ্ছে দেখে, এই চিত্রটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। কবিতার বাস্তব রূপ দেখতে পেলাম যেন এখানে। এখন বৈশাখ মাস না, আর এখানে হাঁটু জলও নেই, গলা অবধি একদম পানি। এই পানিতেও গরুগুলা কি সুন্দর পার হয়ে যাচ্ছে। এই চিত্রটা আজকের সব থেকে সেরা চিত্র ছিল আমার চোখে। তো যাই হোক, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। গ্রামের বাকি সৌন্দর্য পরের কোনো ভিডিওতে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।